গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. <coughs> জয় জগন্নাথ। ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। দেখো আমার জগন্নাথ সামনেই রয়েছে একদম। জয় জগন্নাথ। তা চলো আর কি, আজ দিনটাই রইলাম পুরীতে শুধু, আবার আগামীকাল বেরিয়ে যাওয়ার দিন চলে এলো, আবার সেই বাড়ি, আবার সেই একঘেয়েমি সংসার। তা যাই হোক, আজ অবধি আছি যখন আজ অবধি এনজয়টা করে নিই বাবার আশীর্বাদে। আশা করছি এ কটা দিন যেমন ভালো কাটলো আজকেও ভালো কাটবে। দেখো তোমাদের দাদাভাই এখনও ঘুম থেকে ওঠেনি, আর আমার তো স্নান হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর ওই দেখো ওখানে চা বসিয়েছি। তা চলো বন্ধুরা, সারাদিন সঙ্গে থাকো, বাবা জগন্নাথের নাম নিয়ে দিনটা প্রতিদিনকার মতো আজকেও শুরু করে ফেললাম। দেখা যাক প্রভু আজকে কিরম দিন রাখে আমাদেরকে। তা চলো আপাতত চাটা নিয়ে আসি, আবার ফিরে আসছি। তা দেখো বন্ধুরা, একদম 2 কাপ চা নিয়ে চলে এসেছি, সঙ্গে বিস্কুট তো আছেই। তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। চলো বন্ধুরা একটু এবার বেরোনো যাক, দেখা যাক রান্নার তো একটা কিছু ব্যবস্থা করতে হবে। আজকে সত্যি কথা পুরো ঝিমিয়ে পড়েছি, আর ভালো লাগছে না, মনটা খুব খারাপ, যেহেতু কালকে চলে যাব। তাও তবু তো খেতে তো হবেই। তা দেখা যাক কি খাওয়া দাওয়া করা যায় কাজ, মানে কি খাওয়া দাওয়া করা যায় আজকে। চলো তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এলাম। বাজার থেকে কি নিয়ে এসেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, আর টিফিনেও কি এনেছি চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। তো এইখানকার সেই বন রুটি আর গরম গজা, এই রুটিগুলো এত সুন্দর, পুরো কেকের মতো খেতে জানো তো। এগুলো সত্যি আমাদের ওখানে পাওয়া যায় না। আর দেখো বাজারে একটু আলু, পেঁয়াজ আর বেগুন নিয়ে এলাম। আর মাছের বাজারে ঢুকলাম, কিন্তু মাছ ভালো লাগলো না। আর এই দেখো ওই জন্য মাংস নিয়ে চলে এসেছি। মাছ ভালো লাগলো না বলতে সত্যি কথা সব বড় বড় সাইজের মাছ দেখাচ্ছে, আমাদের দুজনের পক্ষে সত্যি এটা একটা অসম্ভব ব্যাপার হয়ে যেত। আর যেহেতু কালকে চলে যাবো, রেখে খেয়েও কোনো লাভ নেই, সেই জন্য আর মাছের দিকে আর গেলাম না। একবার ঘুরলাম, ঘুরে আর ভালো লাগলো না, থাকবে ওর থেকে মাংসই ভালো আমার। তা চলো টিফিনটা করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। তা বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, এখন 2:30 বাজে। আর এখন তোমাদের দাদাভাই স্নান করেও চলে এসেছে। তা চলো এই দেখো, তা চলো এখন আমরা ভাত খেয়ে নিই। আর তোমরা তো দুপুরের মেনু জানোই, তাও ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। এই যে গরম গরম মাংসের ঝোল আর বেগুন ভাজা, সঙ্গে ঘি নেবো ব্যাস। আর আজকে না ভাবছি 4টে 4:30-এর মধ্যে বেরিয়ে যাবো, কারণ কিছু শর্ট ভিডিও করার আছে, অবশ্যই তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। সমুদ্রের ধারে দিন থাকতে না গেলে তো শর্ট ভিডিওগুলো হয় না। প্রতিবার না যাওয়ার দিনগুলো করি, কিন্তু এবারে না ওই রিক্স আর নিলাম না, খুব হুটোপাটা লাগে। তাই তোমাদের দাদাভাইকে বলেছি আজকে আগে সমুদ্রের ধারে যাবো। অবশ্যই তোমাদের তো দিনের সমুদ্র তো শেয়ার করে উঠতে পারিনি এখনও, সবসময় রাতের বেলাটাই দেখিয়েছি। তা আজকে অবশ্যই তোমরা আমার ভিডিওটা দেখো, আর শর্ট ভিডিওগুলোও অবশ্যই দেখো, কেমন হয়েছে সেগুলোও কমেন্টে জানিও। তা চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে রেডি হয়ে তোমাদের সামনে ফিরে আসছি।
বন্ধুরা তোমাদের সামনে ফিরে এসেছি। দেখো আমরা একদম রেডি, তোমাদের দাদাভাই একটু রেডি হচ্ছে, বাকি আছে একটুখানি, ব্যাস। চলো এবার সমুদ্রের ধারে যাচ্ছি। আজকে আগে সমুদ্রকে মানে সমুদ্রের কাছে যাব, কয়েকটা শর্ট ভিডিও করব, তোমাদের সাথেও সমুদ্রদেবকে মানে শেয়ার করব, তারপর বাবার মন্দিরে যাব। আর এখন 4:30টাও বাজেনি জানো তো। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই আজকে দিনের আলো কিরকম ফুটফুটে হয়ে আছে। এই দেখো, বুঝতে পারছো কিরকম রোদ। তা চলো তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো আমরা এখনো রাস্তায় রয়েছি, কিন্তু এখান থেকে সমুদ্রটা কতটা সুন্দর লাগছে দেখো। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কাদের কাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট করো কিন্তু। তা বন্ধুরা তোমাদের কিরম লাগছে একটু বলো। দেখো কি সুন্দর সমুদ্র, কিন্তু দুঃখের মধ্যে একটা অ্যাক্সিডেন্ট ওরম হয়ে যাওয়াতে মানে আমার পায়ে লাগার পর থেকে আমি সমুদ্রে এবছর আর নামিনি, একটা নিজেরই আতঙ্ক হয়ে গেছে। কিন্তু এই সমুদ্র থেকে মনে হচ্ছে নেমে যায়, কিন্তু তার আর উপায় নেই। যাকে পরের বারে এসে যদি পারি তো হবে অবশ্যই। এবারে সমুদ্রদেব হয়তো চাইনি। আসলে কি বলতো, তোমরা তো জানো এর আগেবারে আমি পড়ে গেছিলাম, যার জন্য একটা আতঙ্ক এসে গেছে, ওই জন্য আমি সমুদ্রে আর নামিনি এবারে। তা চলো সমুদ্রটা দেখেছো কত সুন্দর লাগছে, চলো সঙ্গে থাকো। চলো বন্ধুরা আপাতত এখন সমুদ্রের ধার থেকে চলে যাচ্ছি, এইবার আমরা মন্দিরের দিকে যাব। চলো তোমরা সঙ্গে থাকবো। আশা করছি আজকে ভিডিও খুবই ভালো লাগবে, কেউ কিন্তু মিস করো না বা স্কিপ করো না। চলো, আর হ্যাঁ শর্ট ভিডিওগুলো কিন্তু দেখতে কেউ ভুলো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, এটুকু তো আশা রাখতেই পারি না। চলো সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো এবছর তো তোমাদের সাথে শ্মশানটা শেয়ার করা হয়নি, এই সেই মহাশ্মশান স্বর্গদ্বার। আজকে এই রাস্তা ধরেই যাচ্ছি। তা দেখো বন্ধুরা এই বাচ্চা ছেলেটির আজকে সদ্য কিরম পইতে হয়েছে, আমার তো খুব ভালো লাগছে, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর আমাদের মতো পৈতের নিয়ম এদের কিন্তু একটু আলাদাই। দেখো কি ভালো লাগছে বাচ্চাটাকে।
জলটা দাও।
ଅପେକ୍ଷା କର, ଆଉ ପେଲା ପେଲି ହୁଅନି। ଆସନି ଆସନି, ସବୁ ଯିବେ, ପୁରା ପଛକୁ ଯିବେ। ଭୋଗ ପଛୁ ପଛୁ ବାଟ ପିଟି ଆସ୍ତେ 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 ପୁରା ପଛକୁ ଯିବେ।
জয় বজরংবলী। তা বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা এখন বজরংবলীর মন্দিরে রয়েছি আর আরতির তাপ নিলাম। আর মেসোমশাই আমাদের প্রতি যে কদিন আছি প্রতিদিনই বলতে গেলে একটা করে তুলসীর পাতা দিয়েছেন। সত্যি কথা দেখো, এইটা মানে প্রায় 2-3 দিন তো হলোই এটা নিয়ে পাওয়া, সব দিন হয়তো পেয়ে উঠতে পারিনি, কপালে যেদিন যেদিন আছে সত্যিই পেয়েছি। না তুমি খাও একটু, আমার একটু দাও। হ্যাঁ, তা এটা সত্যি কপালে থাকা দরকার, আর মেসোমশাইয়ের জন্যই মনে হয় এটা সম্ভব হয়। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, এখন বজরংবলীর প্রসাদ নিয়ে তারপরে আমরা যাব।
500 করে চারটে আর 2 কিলো 1 কিলো করে 2 যাবে।
কি খেলো এটা ছাতু? তা বন্ধুরা বাড়ি চলে এলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ। ব্যাস আর কি হয়ে গেল এবারকার মতো পুরি খোড়া। জানি না বাবা আবার কবে টেনে নিয়ে আসবে। তা চলো, কালকে সকাল সকাল আবার উঠতে হবে। কালকে সকালবেলায় ওই মেসোমশাইয়ের বাড়িতে মঙ্গলা মায়ের পুজো হবে, সেটা আমাদেরকে যেতে বললো, ওখানেও একটুখানি পুজো টুজো দেবো। তারপরে বাবার মন্দিরে তো অবশ্যই যেতে হবে, নাহলে তার বিকেলে তো আমাদের সময় নেই। তা চলো আর কি বলবো, আজকে ভিডিও অবশ্যই তোমরা কিন্তু দেখো, বারবার রিকোয়েস্ট করবো দেখো, কারণ বজরংবলীর আমি পাখাটা একটু অফ করো, সাউন্ডে ডিস্টার্ব হবে। বজরংবলীর যে আরতিটা তুলে ধরেছি তোমাদের সামনে, তারপরে আমরা যে মেসোমশাই যে আমাদের প্রসাদ দিচ্ছে, সব কিছুই যেটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। তা আশা করছি তোমাদের ভালো লাগবে। তা চলো আজকের মতো তাহলে ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। আর ও তোমাদের সাথে রাতের রান্নাগুলো না আমরা কিছু শেয়ার করছি না। গতকাল যেমন করেছিলাম রাত্রিবেলা ডিমের ঝোল আর ভাত, এখানে সব ওলট পালট হয়ে যাচ্ছে। আর এখন তো টিফিনটাও শেয়ার করতে ভুলে গেছি, দাঁড়াও দেখো ব্যাক ক্যামেরায় দেখাই। তোমাদের দাদাভাই কতগুলো চপ এনেছে আজকে। এর ভেতর কি কি আছে জানো? দুটো করে বেগুনি, দুটো করে ডাল বড়া, দুটো করে আর একটা কি আছে জানো, দুটো করে বেগুনি, দুটো করে ও আর পকোড়া। এই দেখো, আর এই হচ্ছে গরম গরম মালপোয়া।
এখন চা দিয়ে মুড়ি দিয়ে এগুলো খাওয়া হবে, তারপর শুধু আজকে ভাত করবো, একটু বেগুন ভাজবো। এই দুপুরে মাংস করেছিলাম, রেখে দিয়েছি। ব্যাস চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন ভিডিও নতুন সকাল নিয়ে। অবশ্যই তোমরা সঙ্গে থেকো। আর কি বলবো, মনটা খারাপ তো অবশ্যই লাগছে। আগের সময় এরম সময় কি সুন্দর আনন্দ করতে করতে বাসে করে আসছিলাম, আবার কি কালকে এরম সময় বাসে করে বাড়ি ফিরবো, বাড়িতে যেতেই হবে, কিছু করার নেই। তা চলো বন্ধুরা, আর হ্যাঁ, তোমরা অনেকেই ভাবছো দিদিভাই কি পুরীর থেকে কিছুই কেনেনি? অবশ্যই জিনিস কিনেছি, তার জন্য একটা ভিডিও অবশ্যই তোমাদের সামনে আসবে। এখন আমি কিচ্ছু প্যাকিং খুলবো না, বাড়ি গিয়ে তোমাদেরকে মানে তোমাদের সাথে আমি শেয়ার করব কি কি জিনিস আমি কিনেছি। তা চলো, তার জন্য তোমরা অপেক্ষায় থেকো। আর আজকে যে শর্ট ভিডিওগুলো আমরা দুজনে মিলে করেছি, একটু যারা যারা এখনও দেখোনি তাদের কাছে রিকোয়েস্ট করবো অবশ্যই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আবার আগামীকাল ফিরে আসছি।